আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি সালোয়ারে পকেট জয়েন করতে হয়। তো দেখুন, খুব সহজে কিন্তু আমি পকেটটি জয়েন করেছি। আমি যে নিয়মে পকেটটি জয়েন করেছি এটা কিন্তু সালোয়ারের সঙ্গে ফিটিং হয়ে থাকবে। তো দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রাবার ঘরের সাইড। তো রাবার ঘরের সাইড থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিব। রাবার ঘরের এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, আর হাইয়ের সাইড থেকে আমাদের সাড়ে চার ইঞ্চি নিয়ে নিতে হবে। তো সাড়ে চার ইঞ্চিতে চিহ্ন দিয়ে নিয়েছি। এরপর এখান থেকে দেখুন এই ভিতর দিকে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে, পকেটের চওড়াটি হবে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখান থেকেও আমি সাড়ে ছয় সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এই দাগটিকে সোজা বরাবর দিয়েছি। তো পকেটটি কিন্তু এখানে হবে। তো পকেটের জন্য যে আমি কাপড়টি নিয়েছি, তো দেখুন পকেটটি লম্বা নিব হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো পকেটটি লম্বা সাড়ে আট ইঞ্চি নিয়েছি, আর এখানে পকেটের চওড়াটি নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। যেহেতু আমাদের সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করেছি, সাড়ে পাঁচ ইঞ্চি কিন্তু মুড়িয়ে সেলাই সেলাইয়ের পরেও সাড়ে পাঁচ ইঞ্চি টিকবে। তো দেখুন এটা হচ্ছে আমি চেন নিয়েছি, চেনটির এখানে ডাবল করে ভাঁজ দিয়ে কিন্তু একটি পট্টি নিয়ে নিতে হবে। তো প্রায় দেড় ইঞ্চি চওড়া কিন্তু পট্টি নিয়েছি, ভাঁজ দিয়ে কিন্তু দেড় ইঞ্চি। তো এভাবে করে প্রথমে কিন্তু আমাদের একটি সাইডে এই পট্টিটি জয়েন দিয়ে নিতে হবে। তো দেখুন একটি সাইড আমি জয়েন দিয়ে নিয়েছি, আর অপর পাশে যে যে এখানে যে পকেটটি আমি কাটিং করেছি, পকেটের এই সাইড থেকে কিন্তু লম্বার সাইড থেকে কিন্তু এইভাবে করে মুড়িয়ে আরেকটি সাইড জয়েন দিয়ে নিতে হবে। তো এই পাশটা দেখুন এভাবে করে আমি জয়েন দিয়ে নিচ্ছি। জয়েন দেওয়ার পর এখানে বাড়তি যে চেনটা আছে এটা হচ্ছে কেটে দিয়েছি, আর এখানে আমি সেলাই করে আটকে নিব। এরপর হচ্ছে সালোয়ারের সঙ্গে কিন্তু এই পকেটটি সেট করে নিব। তো এখানে একটি পার্ট নিচ্ছি। তো এভাবে করে দেখুন রাবার ঘরের যে সাইডটা আছে এই উপর দিক থেকে কিন্তু আমি এই জয়েন্টটা দিয়ে নিচ্ছি। এইখানে যে সাড়ে পাঁচ ইঞ্চি চিহ্ন দিয়েছি, এই সাড়ে পাঁচ ইঞ্চিতে কিন্তু আমাদের এভাবে করে ভেঙে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এভাবে করে চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। তো এখানে যে চেনের এখানে আমাদের বেশি করে স্টিচ দিয়ে নিব স্টিচ। তারপর এই সাইড দিয়েও এভাবে করে ভিতর দিকে ভেঙে সেলাই করে নিতে হবে।
তো এই সাইডটাও এভাবে করে ভেঙে সেলাই করে দিব। তো চার কোনাটা এভাবে করে সেলাই করে নিতে হবে। চেনের সাইডগুলো কিন্তু বেশি করে স্টিচ দিয়ে নিতে হবে। তো দেখুন চতুর্পাশে আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে। তো দেখুন খুব সহজে কিন্তু আমি এই পকেটটি তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক কমেন্ট করবেন।